দৈনিক সমকালের সাথে আমরা এই পুরস্কারটি চালু করেছিলাম বাংলা ভাষায় লেখকদের লিখতে উৎসাহ দেওয়ার জন্য, বাংলা সাহিত্যকে আরও সমৃদ্ধ করার লক্ষ্যে। আপনারা জেনে খুশি হবেন, এই এক যুগ পরে দেশের সাহিত্য অঙ্গনে এই ব্র্যাক ব্যাংক সমকাল সাহিত্য পুরস্কারটা মোটামুটিভাবে সবাই অন্যতম মর্যাদাপূর্ণ সম্মাননার স্থান দিয়েছেন। লেখক এবং পাঠকদের সাহিত্যের প্রতি আরও আগ্রহী করে তোলার জন্য আমাদের এই পুরস্কার সমাজে একটি অনন্য উদাহরণ হয়ে উঠেছে, অন্তত আমরা মনে করি তাই। আমরা বুঝতে পারছি যে এর সাথে হয়তো আমাদের আরও কিছু কাজ করার আছে, আরও অন্যান্য দায়িত্ব আছে, আমরা সে ব্যাপারে এগিয়ে চলব। ব্র্যাক ব্যাংক সমকাল সাহিত্য পুরস্কারকে আমরা ইতিমধ্যে লেখক ও পাঠক তৈরির মোটামুটি একটা মঞ্চ হিসাবে, একটা প্ল্যাটফর্ম হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছি। এই পুরস্কারটা এখন অনুপ্রেরণা দিয়ে বাংলা সাহিত্য নিয়ে আরও অনেক কাজ করতে হবে যে আমাদেরকে, সেটাও আমরা পরিষ্কার বুঝতে পেরেছি এবং আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আগামীতে আমাদের অন্যান্য উদ্যোগ আপনারা দেখবেন। আপনারা এর মধ্যে জেনেছেন যে এই বছরে পাঁচশো ছাব্বিশটা বইয়ের মধ্যে মধ্যে থেকে তিনটা বই পুরস্কারের জন্য নির্বাচন করা হয়েছে। পাঁচশো ছাব্বিশটা বই পড়া হয় কি করে আমি বুঝি না, আমি নিজে তো বছরে পাঁচটা বইও পড়তে পারি না, আমাদের সময় কুলায় না। তবে এটা এক গুরুতর একটা দায়িত্ব এবং এই গুরু দায়িত্ব পালনের জন্য আমি জুরি বোর্ডের সম্মানিত সদস্য শ্রদ্ধেয় সেলিনা হোসেন, খলিকুজ্জামান ইলিয়াস, ফয়জুল লতিফ চৌধুরী ও আবিদ আনোয়ারকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা ব্র্যাক ব্যাংক সাহিত্য পুরস্কার দু হাজার বাইশের বিজয়ীদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আশা করছি আমাদের এই ছোট্ট সম্মাননা আপনাদের আরও অনুপ্রাণিত করবে। আমরা চাইব যেন আপনাদের লেখা লেখার জাদু আরও বিকশিত হোক এবং পাঠক আপনাদের লেখা পড়ে আরও আনন্দিত হোক আর বাংলা সাহিত্য আরও সমৃদ্ধ হোক। যে বইগুলো আজকে পুরস্কৃত হয়েছে, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে সেগুলো যেন আমরা পড়ি। বিশেষ করে আমাদের সন্তানদের এই বইগুলো পড়ার উৎসাহ দেওয়ার জন্য আমরা সকলকে আহ্বান জানাবো। দৈনিক সমকালকে আবার ধন্যবাদ জানাই, আজাদ ভাইকে আবার ধন্যবাদ জানাই যে এই সাহিত্য পুরস্কারের সাথে ব্র্যাক ব্যাংককে রাখার জন্য। আমরা ব্র্যাক ব্যাংক বাংলা সাহিত্যকে আরও এগিয়ে নেওয়ার জন্য সমকালের সাথে আরও বিভিন্ন রকম উদ্যোগে আমরা উজ্জীবিত হব।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.